নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমি চলে এসেছি প্রতিমা মণ্ডল AP Lifestyle থেকে তোমাদের জন্য ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। তো গত সোমবারের মহাদেবের ভিডিওতে তোমাদের বলেছিলাম কিছুটা পরিমাণ সাবু আমি রেখে দিচ্ছি, সন্ধ্যাবেলায় কিছু একটা নোনতা জিনিস বানিয়ে নেব। তো আজকে বানাবো সাবুর পোলাও, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। তো তারপর আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম। তো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ সাদা তেল। তো এবারে তেলটা গরম হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম। বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম আর বাদাম কিছুটা নেড়ে নেব এবং পরিমাণ মতো দিয়ে দেবো সন্ধ্যাব লবণ ছড়িয়ে। উপোসের দিন তোমরা জানো সন্ধ্যাব লবণ দিয়ে রান্না করতে হয়, কারণ এমনি লবণটা খাওয়া যায় না বারব্রত করলে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় একটু নোনতা কিছু বানাবার চেষ্টা করলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, কারণ দুপুর থেকে ফল সাবু খেয়ে শরীরটা ভীষণ খারাপ করে আর একটু তখন নোনতা বা ঝাল জাতীয় কিছু খেতে ইচ্ছা করে। তো উপোসের দিনে কিন্তু এরকমভাবে বানিয়ে নিলে বেশ সুন্দর হয়। তবে চালের পোলাও আমরা যেটা বানিয়ে থাকি তো সেটার মতো হয়তো অতটা ঝরঝরে সাবুর পোলাওটা হবে না, কিন্তু মোটামুটি খুব একটা খারাপও হবে না। তো এই কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও সামান্য কিছুটা তেল, একটা তেজপাতা, দুটো এলাচ আর সামান্য সাজিরা। আর আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। কেটে রাখা সবজির মধ্যে ছিল গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, কাঁচা লঙ্কা, এগুলোই ছিল। তোমরা চাইলে আরও অন্য কিছু সবজি অ্যাড করতে পারো। তো যাই হোক, আমি যেটা আমার কাছে ছিল আমি সেটাই অ্যাড করলাম। তো এবারে কিছুক্ষণ সবজিটা নাড়াচাড়া করে নেব আর পরিমাণ মতো দিয়ে দেবো সন্ধ্যা লবণ, যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, এবং একটু ঢেকে রাখবো। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর এটা আবারও নাড়াচাড়া করে দেখব সিদ্ধ হয়ে গেছে কিনা। তো তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ। তো এবারে আমি জল ঝরিয়ে রাখা মোটা দানার সাবুটা দিয়ে দিলাম। আর সাবুটা কিন্তু বন্ধুরা 4-5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে নোনতা ব্যাপারটা বেশি রাখবো, সেই জন্য লবণটা দিলাম আরও কিছুটা সন্ধ্যা লবণ, আর চিনিটা দিলাম সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী। মানে খুব বেশি মিষ্টিটা করতে চাইছি না, কারণ মিষ্টি মিষ্টি ফল সাবু খাবার পর সন্ধ্যাবেলায় নুন ঝালটা খাবো, তার জন্য এটা বানানো, তাই খুব বেশি মিষ্টি এটা দেবো না। তো সাবু তোমরা জানো ভিজিয়ে রাখা সাবু বেশিক্ষণ রান্না করতে লাগে না, অল্পতেই একটু আঠা আঠা মতো হয়ে যায়। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গেল। আর এই দেখো এখন নামিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। খুব সাধারণভাবে, বেশি কিছু রিচ করিনি, কারণ উপোসের দিন খুব বেশি রিচ ভালো লাগে না। তো চলো, ভালো লাগলে একটা লাইক দিও আর অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করো। সকলেই খুব ভালো থেকো।